আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসলে ফেসবুকে কাজ করাটা সবাই পারে না, সবার ধৈর্য হয় না। তো আমারও এরকম ধৈর্য নাই। তো আসলে ফেসবুক তো এমনিতেই চালাই, সবসময় ফেসবুকে সময় দেই। তো দুই একটা ভিডিও আপলোড করতে করতে, ভিডিও বানাতে বানাতে এখন মোটামুটি আপনাদের সামনে কিছু ভিডিও নিয়ে আসতে পারি, কথা বলতে পারি। তো এখন মোটামুটি আপনাদের সাপোর্টে ভালোবাসাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন লাইক কমেন্ট মানুষের ফলো ভালো আসে, প্রথমে এরকম আসতো না। তো এই কথাগুলো বলার মূল উদ্দেশ্য হচ্ছে, যারা আমার মতো নতুন ভিডিও আপলোড করতে চান বা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, ঠিক আছে, ছোট থেকে বড় হতে হয়। একবারে যে আপনি প্রথমেই বড় হয়ে যাবেন এরকমটা না, ছোট থেকে বড় হতে হয়। তো ব্যর্থ হওয়ার কোনো কিছু না যে আমার পেজে লাইক আসে না, কমেন্ট আসে না, ভিউ আসে না, ফলো করে না। আসলে এই বিষয়গুলা একদম মন থেকে মুছে ফেলুন। আপনার মূল উদ্দেশ্য হচ্ছে আপনি ফেসবুক প্রথমে একটি প্রফেশনাল ভাবে একটি ফেসবুক আইডি খোলেন, ওইটাকে প্রফেশনাল মোড অন করে ওইখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। আরেকটা আছে আপনি পেজ খুলে ইনকাম করতে পারেন। তো বর্তমানে ফেসবুক পেজের চাইতে ফেসবুক আইডিতে যে প্রফেশনাল মোড অন করে মানুষ ইনকাম করতেছে, এটা সবচেয়ে ভালো, যেটা আমি বর্তমানে চালাইতেছি, অনেকেই চালা। প্রফেশনাল মোড অন করলে আপনার পাঁচ হাজার যে ফ্রেন্ড, এগুলো অটোমেটিক ফিল আপ হয়ে যায়। কিরকম? আপনি যে ফেসবুকটা চালাচ্ছেন এই ফেসবুকে কমসে কম পাঁচ হাজার ফ্রেন্ড তো অবশ্যই আছে, কারোর চার হাজার, কারোর তিন হাজার, সাড়ে তিন হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার। পাঁচ হাজারের বেশি কিন্তু ফ্রেন্ড হয় না, লিমিট দেখায় আর কি। তো ওইটাই যদি আপনার পুরান আইডিটা যদি আপনি প্রফেশনাল মোড অন করে ভিডিও আপলোড করেন, সবসময় অ্যাক্টিভ থাকেন, তাহলে অবশ্যই সফলতা পাইবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফেসবুক যখন আপনি নতুন একটা ক্রিয়েট করবেন, আপনার যে ভোটার আইডি কার্ড, নাম, ঠিকানা, বয়স, এগুলো আসলেই আপনার সবগুলাই সঠিকভাবে দিতে হবে, যাতে পরবর্তীতে কোনো সমস্যা হলে আপনার আইডিতে তখন আপনি ইজিভাবে ফিরিয়ে আনতে পারবেন। সবকিছু যদি তথ্য ঠিক থাকে, আপনি আপনার মনের রুচি মতো যা খুশি তা দিলেন, পরবর্তীতে ফেসবুকে একটু সমস্যা হইলো, হওয়ার পরে আপনি কোনো কিছু বলতে পারেন না, কত সাল দিছিলেন, আপনার জন্ম তারিখ কি দিছিলেন, এগুলোর জন্য আসলে অনেক সমস্যা হয়। এই জন্য আমি বলতে চাই, ফার্স্ট টাইমে আপনার কাজ হচ্ছে আপনি সঠিক নিয়মে সঠিক নামে ভোটার আইডি কার্ডের নামে একটি নাম ঠিক রেখে পেজ বা আপনি একটা আইডি খুলতে পারেন। তো আপনি প্রফেশনাল মোড অন করে সবচেয়ে ভালো এইটাই চালানো, কারণ যে কথাটা বলতে চাচ্ছিলাম, পাঁচ হাজার ফ্রেন্ড যেটা আপনার শর্ত থাকে ফেসবুক থেকে, ওই পাঁচ হাজার ফ্রেন্ড যখন আপনি টার্ন অন করবেন, প্রফেশনাল মোড অন করবেন, তখন আপনার পাঁচ হাজার ফ্রেন্ড পাঁচ হাজার ফলোয়ারে অটোমেটিক পরিণত হবে। আর এই পাঁচ হাজার ফ্রেন্ডের জন্য আপনার চিন্তা করতে হবে না, কারণ অনেকে নর্মাল আইডিতে চার পাঁচ হাজার ফ্রেন্ড এমনিতেই থাকে, ওইটার জন্য আপনার টেনশন করতে হবে না। প্রফেশনাল মোড অন করলে এটা অটোমেটিক ফলো হয়ে যাবে আর কি।
পাঁচ হাজারের যে শর্ত ছিল ওইটা পূরণ হয়ে যাবে। দ্বিতীয়ত শর্ত হলো আপনার কমসে কম পাঁচটা আপনার ফেস ভিডিও থাকতে হবে, হোক বা লাইভ হোক বা ভিডিও, আপনার পাঁচটা আপনার ফেস ভিডিও থাকতে হবে। তো তৃতীয় হচ্ছে আপনার যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন ওই ভিডিও থেকে ষাট হাজার ওয়াচ টাইম মিনিট আপনার পূরণ করতে হবে, তাও দুই মাসের মধ্যে, ঠিক আছে? তো এগুলা আপনার পূরণ করতে হলে দুই মাসে না পারলে সমস্যা নেই, আপনি পরবর্তী করে নেবেন। কিন্তু আপনি টেনশন করবেন না যে আমার তো ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, আমার ভিডিওতে লাইক আসে না, কমেন্ট আসে না, এগুলো একদম মাথা থেকে ফেলে দেন। কারণ আমি ফার্স্ট টাইম ভিডিও আপলোড করতাম, তখন আমার ভিডিওতে লাইক কমেন্ট আসতো না, কেউ শেয়ার করতো না, আমাকে কেউ ফলো করতো না। আসলে এই ভিডিও আপনি আপলোড করতে থাকুন, এইভাবে দুই তিন মাস আপলোড করতে থাকুন, যদি আপনার ভিডিও ভালো হয় তাহলে অবশ্যই যে কোনো একটা ভিডিও যদি আপনার ফর ইউতে চলে যায়, মানে ভাইরাল হয়, তাহলে দেখবেন ওই ভিডিও থেকে আপনার রিলস, এঙ্গেজমেন্ট সবকিছুই বেড়ে গেছে, ষাট হাজার ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। ওই একটা ভিডিওর মাধ্যমে আপনার ফেসবুকে ফলো বাড়তে থাকবে। এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, ধৈর্য সহকারে আপনারা ফেসবুকে কাজ করেন, সফলতা ইনশাল্লাহ আসবে। যদি আপনার চিন্তা থাকে ফেসবুকে সফলতা পেতে চান তাহলে কাজ করে যান, সমস্যা নাই। তো আজকের ভিডিওটা আরো কথা ছিল, কথা বলতে গেলে অনেক বড় হয়ে যায়, এই জন্য আর বেশি বড় করলাম না। পরবর্তী অবশ্যই ভিডিও নিয়ে আসলে আরো কথা বলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেসবুকে কাজ করতে হলে ধৈর্য সহকারে কাজ করতে থাকুন, সফলতা আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।